আসসালামু আলাইকুম, সবাইকে Digital Academy-র আজকের আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা এমন কিছু বিষয় জানবো যে বিষয়গুলো আসলে একটা সুন্দর এবং সুখী জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে আপনারা যারা সুখী জীবনের সন্ধান করেন কিন্তু সুখী জীবন কীরকম করে পাওয়া যায় বা একটা সুখী জীবনের কোন সূত্রগুলো ফলো করলে আপনি সুখী জীবনকে স্থায়ী করতে পারবেন, সেই বিষয়গুলো আজকে আমরা ডিটেলস আলোচনা করব। তো life formulas you must know, আমাদের প্রত্যেকেরই এই ফর্মুলাগুলো জানা দরকার। প্রথমেই আমরা তো হ্যাপিনেসকে আমরা ইনশিওর করব। তো সুখকে ইনশিওর করতে গেলে আপনার তিনটা জিনিস অবশ্যই আপনার জীবনে থাকতে হবে। সেটা হচ্ছে প্রথমেই হেলথ, অর্থাৎ হেলথ is wealth এই কথাটা বলা হয়। মানে আপনার স্বাস্থ্য যদি সুন্দর থাকে, সুস্থ থাকে, তাহলে কিন্তু আপনি একজন সুখী পার্সন হতে পারবেন। বা সুখী পার্সন হওয়ার ক্ষেত্রে, সুখী মানুষ হওয়ার ক্ষেত্রে আপনার প্রথম যে দরকারটা সেটা হচ্ছে স্বাস্থ্য, সুস্বাস্থ্য। এই সুস্বাস্থ্য যদি আপনার থাকে তাহলে আপনি হ্যাপিনেস পাওয়ার ক্ষেত্রে এগিয়ে গেলেন। এরপর আপনি অবশ্যই ওয়েলথ থাকতে হবে, আপনার ওয়েলথ, আপনার সম্পদ থাকতে হবে। শুধু সুস্বাস্থ্য থাকলে হবে না, সুস্বাস্থ্যর অধিকারী আপনি, কিন্তু আপনি আপনার কোনো সম্পদ নেই বা আপনার সম্পত্তি পরিমাণ কম, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যা হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়েলথ দিয়ে কিন্তু আপনি সুখী হতে পারবেন না। এরপর যেটা দরকার সেটা হচ্ছে গুড রিলেশনশিপস, গুড রিলেশনশিপস। তা আমাদের এই তিনটে জিনিস অবশ্যই হ্যাপিনেস ইনশিওর করতে লাগবে। আপনার যদি সম্পর্ক ভালো থাকে, দেখা গেল আপনার বউয়ের সাথে সম্পর্ক ভালো নেই, আপনার প্রেমিকের সাথে আপনার সম্পর্ক ভালো নেই, আপনার মায়ের সাথে সম্পর্ক ভালো নেই, ভাইয়ের সাথে সম্পর্ক ভালো নেই, তাহলে আপনি কখনোই সুখী পার্সন হতে পারবেন না। এরপর আপনার ওয়েলথ থাকতে হবে, সম্পদ থাকতে হবে, আপনার হেলথ ভালো থাকতে হবে। এই তিনটা জিনিস হ্যাপিনেসের ক্ষেত্রে খুবই জরুরি। এখন আপনি বলতে পারেন হেলথ আমি কীভাবে করব। হেলথ করার ক্ষেত্রে যে সূত্রটা ফলো করা হয় সেটা হচ্ছে, ফার্স্ট আপনি হেলথ ইনশিওর করবেন, সুস্বাস্থ্য ইনশিওর করবেন। তো কীভাবে করবেন সেটার সূত্রটা হচ্ছে এক্সারসাইজ। প্রথমেই আপনাকে এক্সারসাইজটা মাথায় রাখতে হবে যে আপনি প্রতিদিন কমসে কম আধা ঘন্টা আপনাকে এক্সারসাইজ করতে হবে এই হেলথকে সঠিক রাখার জন্য বা হেলথ সুস্থ রাখার জন্য। এরপর আপনাকে ডায়েট করতে হবে। এই ডায়েটটা কেন করতে হয়? আপনি যদি খাবার পেয়েই হামলে পড়েন বা আপনি যদি সবসময় পেট ভরে খান তাহলে কিন্তু আপনার সুস্বাস্থ্য কখনোই হবে না। আপনাকে অবশ্যই এইট্টি পার্সেন্ট ফুল করে খেতে হবে। যখনই আপনার পেটের এইট্টি পার্সেন্ট ফুল হয়ে যাবে তখনই আপনাকে খাবারটা স্টপ করতে হবে, তাহলে আপনি কিন্তু একটা সুস্বাস্থ্য পাবেন। আর এই ডায়েট করার ক্ষেত্রে অনেক নিয়মকানুন আছে। সেখানে যারা ডায়েট ডায়েটিশিয়ান যারা আছে তাদের পরামর্শ নেওয়া যেতে পারে। একটা সুস্বাস্থ্যের জন্য ডায়েট খুব জরুরি। আমাদের দেশে জাহাঙ্গীর কবির তিনি আসলে ডায়েটের পরামর্শ দিয়ে থাকেন। এছাড়াও অন্যান্য যারা ডাক্তার আছেন তারা ডায়েটের পরামর্শ দেয়। তারা মূলত সুস্বাস্থ্যের কথা চিন্তা করে এই ডায়েটের চার্টটা দিয়ে থাকে। এরপর অবশ্যই আপনাকে স্লিপটা সুন্দর হতে হবে। আপনি হেলথকে ইনশিওর করতে গেলে আপনার আট ঘন্টা স্লিপ, ছয় থেকে আট, যার যেরকম দরকার। একজন সুস্থ মানুষের ছয় ঘন্টা ঘুম অবশ্যই দরকার। তো ছয় থেকে আট ঘন্টা এই টোটাল শিশু কিশোর থেকে শুরু করে বৃদ্ধ বা গর্ভবতী মহিলা, এই বয়স অনুযায়ী ছয় থেকে আট ঘন্টা আমাদের ঘুম দরকার। তো এই হেলথ ইনশিওর করতে আমাদের এই তিনটে জিনিস অবশ্যই লাগবে, এক্সারসাইজ, ডায়েট এবং স্লিপ। তো আমরা যাদের এই তিনটাতে গ্যাপ আছে অবশ্যই আমাদের এই তিনটে জায়গায় আমরা কোঅপারেট করে আমাদের ভুলগুলো শুধরে নেব। এরপর আপনি ওয়েলথের চিন্তা করেন। ওয়েলথের সূত্রটা কি? ওয়েলথের একটা সূত্র যেটা আমরা ওয়েলথ কিভাবে আপনি আপনার ওয়েলথ তৈরি করবেন, সম্পদ তৈরি করবেন, সম্পত্তি বাড়াবেন। আপনি সুখী হতে চাচ্ছেন কিন্তু সম্পত্তি নাই, তাহলে হবে না। প্রথমেই আপনি তো একটা ইনকাম করেন, সুখের মূল হচ্ছে আপনার টাকা থাকতে হবে। তো টাকা নাই আপনার সুখ আসলে স্থায়ী হবে না, আপনি হয়তো ক্ষণিকের সুখ পেতে পারেন। প্রথমেই আপনার গ্রস যে ইনকামটা, আপনার টোটাল ইনকাম, এখান থেকে প্রথমেই আপনার যদি টোটাল ইনকাম থেকে আপনার ট্যাক্সের টাকা বাদ দেন, বাদ দেওয়ার পর প্রথমে গ্রস ইনকাম, তারপর ট্যাক্সের টাকা বাদ দিলেন, দেওয়ার পর আপনার যে ইনকামটা থাকে ডিসক্রিশনারি ইনকাম যেটা, সেই ইনকামটা, এরপর আপনার এই ইনকাম থেকে আপনি ট্যাক্স বাদ দিয়ে যে টাকাটা পেলেন সেটা ডিসক্রিশনারি ইনকাম। এই ইনকাম থেকে আপনার টোটাল এক্সপেন্সটা বাদ দেন। আপনার টোটাল এক্সপেন্স দেখা গেলো একটা সূত্র আছে, সেটা হচ্ছে fifty thirty twenty. Fifty thirty twenty বলতে এই ডিসক্রিশনারি যে ইনকামটা আপনার, সেই টাকাটাকে আপনি ফিফটি পার্সেন্ট রাখবেন হচ্ছে আপনার টোটাল এক্সপেন্সে, থার্টি পার্সেন্ট আপনি আপনার ইচ্ছা পূরণে এবং টোয়েন্টি পার্সেন্ট আপনি রাখবেন হচ্ছে আপনার সঞ্চয় বা ইনভেস্টমেন্টে। তো এই যে এখান থেকে টোটাল এক্সপেন্স বাদ দিয়ে যে টাকাটা থাকলো সেইটাই আপনার নেট ইনকাম, এক্সপেন্স বাদ দিয়ে। ডিসক্রিশনারি ইনকামকে আপনি ফিফটি থার্টি টোয়েন্টি হিসেবে আপনি হিসাব করলেন, এখানে আপনার নেট ইনকামটা আপনার হাতে থাকলো। এই নেট ইনকামের উপর আপনি ইনভেস্টমেন্ট করবেন। ইনভেস্টমেন্টটা আপনার বুঝে শুনে করতে হবে, অনেক সময় এখানে লাভ হয় লস হয়। তো এখানে ইনভেস্টমেন্টটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার অ্যাসেট হবে, সম্পদ হবে, ইনকাম আপনার, এইটাই হচ্ছে আপনার সম্পদ। তো এইটাই আপনার অ্যাসেট হবে। তো আমাদের এই ওয়েলথ ক্রিয়েট করার জন্য অবশ্যই এই সূত্রগুলো ফলো রাখতে হবে।
যারা মানি ম্যানেজমেন্ট করতে পারে না, যারা তাদের ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট ভালোভাবে করতে পারে না, তারা কিন্তু এই ওয়েলথের অধিকারী হয় না, তাদের কিন্তু ওয়েলথ হয় না, তারা কিন্তু সারা জীবনই দেখবেন যে একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে চলে। তো এরকম আমাদের সম্পদ বাড়াতে গেলে এই সূত্র অবশ্যই ফলো করতে হবে। এরপর গুড রিলেশনশিপস, গুড রিলেশনশিপের সূত্র কি? গুড রিলেশনশিপটা আসলে আমাদের সুখী হওয়ার ক্ষেত্রে আপনার দেখা গেল সম্পদ আছে, স্বাস্থ্য আছে ভালো, কিন্তু আপনার রিলেশনশিপে আপনি আপনি পিছিয়ে আছেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার কখনোই সুখ আসবে না, ভালো সুখের আপনি সন্ধান পাবেন না। গুড রিলেশনশিপস কখন তৈরি করতে আপনার কি দরকার, কি সূত্র? আপনি আপনার মনে হয় না যে এটা জানা দরকার যে কোন সূত্র ফলো করে আমরা এই গুড রিলেশনশিপ দাঁড় করাতে পারি? এটার প্রথম সূত্রটা হচ্ছে, একটা ভালো সম্পর্ক তৈরির প্রথম সূত্রটা হচ্ছে ট্রাস্ট। আপনি একজনকে ট্রাস্ট করবেন, এই ট্রাস্টটা যদি আপনি করতে পারেন একজনের উপর, তাহলে কিন্তু আপনার ভালো রিলেশনশিপের একটা প্রথম ধাপ। এরপর অ্যাকাউন্টেবিলিটি, তার অ্যাকাউন্টেবিলিটি নিতে হবে। সে কোনো ভুল করলো, তার দায়ভার আপনারও উপর পড়বে। এরকম যদি হয় আপনার রিলেশনশিপের, তাহলে দেখবেন যে এই ট্রাস্টের কারণে যে অ্যাকাউন্টেবিলিটি আপনি তার নিলেন, তার মিস্টেকের যে অ্যাকাউন্টেবিলিটি নিলেন, তখন সেই পার্সনটা কিন্তু আপনার উপর এক ধরনের ট্রাস্টেবল রিলেশন তৈরি করবে। এরপর যেটা হয়, তারা সেফটি, একজন মানুষ যদি আপনার আপনার কাছে সেফটি নিশ্চিত না পায় বা সেফটি নিশ্চয়তা না পায়, এই সেফটি নিশ্চয়তা না পেলে কখনোই তার সাথে আপনার গুড রিলেশনশিপ তৈরি হবে না। এরপর অনেস্টি, সততা, অনেস্টি, এই এই অনেস্টিটা থাকতে হবে আপনার রিলেশনশিপে। আপনি মিথ্যার উপর যদি কোনো রিলেশন করেন, দোষ দেন, দায়ভার চাপান, কোনো দোষ আপনি নিতে চান না, এরকম যদি হয় তাহলে আপনার রিলেশনশিপে অনেস্টি না থাকায় আপনার রিলেশনশিপ কিন্তু কখনোই গুড রিলেশনশিপ হবে না। এরপর কোঅপারেশন থাকতে হবে, অনেস্টি থাকার পাশাপাশি কোঅপারেশন থাকতে হবে সম্পর্কে। যদি সহযোগিতাপূর্ণ মনোভাব থাকে তাহলে সেই সম্পর্কটা কিন্তু গুড রিলেশনশিপ পর্যন্ত পৌঁছায়। এরপর থাকে সাপোর্ট। আপনি শুধু কোঅপারেশন করলেন, সাপোর্ট দিলেন না, যে আমি আসি ই করলেন, কিন্তু সাপোর্ট নাই, ফুল সাপোর্ট নাই, তখন কিন্তু ওই রিলেশনশিপ রিলেশনশিপটা অবশ্যই একটা ভালো পর্যায়ের রিলেশনশিপ হবে না, যেটা আপনাকে আপনি যে সুখের জন্য যে রিলেশনশিপ তৈরি করতে চান সেটা কিন্তু আপনি পাবেন না। এরপর থাকতে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটা গুড রিলেশনশিপে, সেটা হচ্ছে রেসপেক্ট। আপনি যদি আপনার ওয়াইফকে রেসপেক্ট না করেন, ভালো না বাসেন মন থেকে, তাহলে কিন্তু, বা রেসপেক্ট করার অর্থ কিন্তু এই না, রেসপেক্টেরও একটা লিমিটেশন আছে। আপনি রেসপেক্ট এইটা দেখতে হবে, দুই পক্ষকেই আপনার এটা ম্যানেজ করতে হবে।
আপনি করলেন রেসপেক্ট, কিন্তু আরেক পক্ষ আপনাকে সেটা দুর্বলতা হিসেবে নিল, তাহলে কিন্তু হবে না, তাহলে গুড রিলেশনশিপ তৈরি হবে না। তো এই রেসপেক্টটা যেমন গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই একটা গুড সম্পর্কের ক্ষেত্রে বলা যায় যে এটা একটা অস্তিত্ব আর কি। আমরা যেমন শ্বাস প্রশ্বাস নেই, পানি খাই জীবন ধারণের জন্য, জীবন বাঁচানোর জন্য, তেমন গুড রিলেশনশিপের ক্ষেত্রে রেসপেক্টটা রেসপেক্ট জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আপনি শুধু রেসপেক্ট করে যাবেন একটা রিলেশনে, এটা কিন্তু কখনোই গুড রিলেশনশিপ তৈরি করবেন না। দুই পক্ষকেই রেসপেক্টফুল হতে হবে এবং তারাও আপনাকে রেসপেক্ট করবে, আপনিও তাদেরকে রেসপেক্ট করবেন। এরকম রেসপেক্টের একটা রিলেশনশিপ যখন তৈরি হবে তখন সেটা গুড রিলেশনশিপ। তো এই যে ফর্মুলা, হ্যাপিনেস যদি আপনি চান তাহলে আপনার হেলথ থাকতে হবে, ওয়েলথ থাকতে হবে, গুড রিলেশনশিপ থাকতে হবে। এরপর আমরা দেখলাম হেলথ কীভাবে তৈরি করা যায়, তারপর দেখলাম হচ্ছে ওয়েলথ কীভাবে তৈরি করা যায়, এরপর দেখলাম আমরা গুড রিলেশনশিপ কীভাবে তৈরি করা যায়। তো আশা করি আমাদের এই যে লাইফ ফর্মুলাগুলো, এগুলো আসলে আমাদের জীবনে কাজে লাগবে এবং সেই সাথে আমরা প্রতিনিয়ত চেষ্টা করব এই গুড রিলেশনশিপ, ওয়েলথ এবং হেলথ ম্যানেজমেন্টের যে ফর্মুলাগুলো আজকে আলোচনা করা হলো সেগুলো ফলো করার। এর মাধ্যমে আমাদের সকলের জীবনে একটা সুন্দর সুখী একটা জীবন তৈরি হোক, এই কামনায় আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।